কয়েক দশক আগেও এটি ছিল একটি সাধারণ মৎস্যজীবী ও বেদুইনদের বসবাসের স্থান, যেখানে জীবিকার প্রধান উপায় ছিল মাছ ধরা এবং মুক্তা সংগ্রহ করা। অথচ আজ দুবাই বিশ্বের শীর্ষ ধনী ও বিলাসবহুল শহরগুলোর মধ্যে অন্যতম, যেখানে প্রতিটি কোণায় প্রযুক্তি, ব্যবসা ও বিলাসিতার ছোঁয়া লেগে আছে। তবে এত কম সময়ে এই উত্থানকে অনেকেই এক প্রকারের বাবল হিসেবে দেখে থাকেন। বাবল অর্থাৎ একটি অর্থনৈতিক বুদবুদ যা দ্রুত ফেটে যেতে পারে। আর আসলেই কি তাই? বিশ্লেষকরা বলছেন, দুবাইয়ের অর্থনীতির প্রবৃদ্ধির হার আগের মতন আর তেমন চাঙ্গা নেই। 2023 সালের পরিসংখ্যান অনুসারে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর গতির দিকে যাচ্ছে, যা ভবিষ্যতে বড় ধরনের সংকট তৈরি করতে পারে। কারণ সহজ উত্তর, তাদের তেল সম্পদ কমে আসছে। তেল নির্ভর অর্থনীতি থেকে দুবাই বেরিয়ে আসতে নানা রকম কৌশল নিয়েছে। একসময় এখানে কোনো রকম ইনকাম ট্যাক্স ছিল না, যা ব্যবসায়ীদের জন্য দুবাইকে স্বর্গরাজ্য করে তুলেছিল। কিন্তু সময় বদলেছে। 2023 সালের জুন মাস থেকে দুবাই 9% হারে সেলস ট্যাক্স চালু করেছে, যা এখন পর্যন্ত বিশ্বের অন্যতম সর্বনিম্ন ট্যাক্সের হার। এই কম ট্যাক্স আসলে দুবাইয়ের একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। তারা চায় শুধুমাত্র পর্যটনের উপর নির্ভর করে না, নিজেদেরকে একটি আন্তর্জাতিক বিজনেস হাব হিসাবে গড়ে তুলতে। এই জন্য বিশ্বের ধনী ব্যবসায়ী ও ইনভেস্টারদের আকৃষ্ট করতে দুবাই অবিশ্বাস্য সমস্ত প্রকল্প হাতে নিয়েছে। একদিকে burj khalifa র মতন গগনচুম্বী ভবন, অন্যদিকে কৃত্রিম দ্বীপ, এর সাথে বিলাসবহুল রিসর্ট শহর গড়ে তোলা হচ্ছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কম ট্যাক্স দিয়ে কিভাবে এই দেশ একটি চিরস্থায়ী উন্নতিশীল রাষ্ট্র গড়ে তুলতে পারে? আর এর জন্য দুবাই একের পর এক অভিনব প্রকল্প নিয়ে আসছে, যাতে করে তারা বিদেশি ইনভেস্টারদের ধরে রাখতে পারে। তবে এই ঝলমলে শহরের ভবিষ্যৎ কতটা স্থায়ী হবে, সেটাই হলো দেখার বিষয়। অনেকেই বলে থাকে dubai mall কোনো শপিং মল না, এটা একটা গোটা শহর। আসলেই dubai mall কোনো সাধারণ শপিং মল নয়, এটি একটি বিশাল নগরীর মতন। আকাশচুম্বী ভবনের মতন দেখালেও এটি আসলে মাত্র চারতলা বিশিষ্ট, কিন্তু এটা বিস্তীর্ণ প্রায় 1 মিলিয়ন বর্গমিটার এলাকা নিয়ে। এখানে রয়েছে 1200টির বেশি স্টোর, যেখানে বিশ্বের নামিদামি ব্র্যান্ডের সমস্ত কিছু পাওয়া যায়। শুধুমাত্র শপিং নয়, এখানে রয়েছে বিশাল থিম পার্ক, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি স্বপ্নের জায়গা। এছাড়া দুবাই মলে রয়েছে এক অবিশ্বাস্য অ্যাকোয়ারিয়াম, যেখানে 10 মিলিয়ন লিটারের বেশি পানি এবং 33,000-এর বেশি সামুদ্রিক প্রাণী রয়েছে।
এটি বিশ্বের অন্যতম আকর্ষণীয় অ্যাকুরিয়ামগুলোর মধ্যে একটি, যা পর্যটকদের জন্য অন্যতম অভিজ্ঞতা তৈরি করে। এত সুযোগ সুবিধার কারণে দুবাইয়ের স্থানীয় নাগরিকদের শারীরিক পরিশ্রম অনেকটাই কম হয়ে গেছে। এর ফলে এক ভয়ানক স্বাস্থ্য সমস্যা দেখা দিয়েছে, অবেসিটি। দুবাইয়ের মানুষ এতটাই বিলাসবহুল জীবনযাত্রার মধ্যে অভ্যস্ত হয়ে গেছে যে অনেকের ওজন দ্রুত বেড়ে যাচ্ছে এবং এটির সঙ্গে সম্পর্কিত অন্যান্য স্বাস্থ্য সমস্যা যেমন ডায়াবেটিস এবং হার্ট ডিজিজের সমস্যা বাড়ছে। তবে দুবাইয়ের কর্তৃপক্ষ এই সমস্যা সমাধানের জন্য অভিনব এক উদ্যোগ নিয়েছে। যারা ওজন কমাবে তারা স্বর্ণ পুরস্কার পাবে। 2013 সালে তারা এটা ঘোষণা করেছিল, যদি কেউ 1 কেজি ওজন কমায় তবে তাকে 2 গ্রাম গোল্ড বা সমপরিমাণ রিওয়ার্ড দেওয়া হবে। মজার বিষয় হলো, যদি একটি ফ্যামিলির সবাই অবেসিটির শিকার হয় এবং একসঙ্গে ওজন কমায় তবে তাদের রিওয়ার্ড ডবল করে দেওয়া হবে। এই প্রতিযোগিতায় প্রায় 30,000 মানুষ আবেদন করেছিল। আর এখানে রেকর্ড করেছিলেন আহমেদ আল শেখ, যিনি মাত্র 3 মাসে 26 কেজি ওজন কমিয়ে সবার নজর কেড়েছিলেন। তাহলে একটা প্রশ্ন থেকেই যায়, দুবাইয়ের এই বিলাসবহুল জীবনযাত্রা কি দীর্ঘস্থায়ী হবে, নাকি একসময় তারা আবার পুরনো অবস্থায় ফিরে যাবে? এটা সময় বলে দেবে। আপনি শুনলে চমকে যাবেন, দুবাইয়ের সর্বশেষ গণনা অনুযায়ী এখানে বসবাস করে 3.2 মিলিয়নের বেশি মানুষ। তবে আশ্চর্যের বিষয় হলো, এই বিশাল জনগোষ্ঠীর মাত্র 15% মানুষ দুবাইয়ের বাসিন্দা। দুবাইয়ের জনসংখ্যার 80% হচ্ছে বাইরের দেশের। দুবাইয়ের বিশাল অংশ জুড়ে রয়েছে ইমিগ্রেন্ট ওয়ার্কার এবং বিজনেসম্যান, যারা বিভিন্ন দেশ থেকে এখানে কাজ ও ব্যবসার জন্য এসেছেন। ভারত থেকে এসেছেন প্রায় 9 লক্ষ মানুষ, পাকিস্তান থেকে গিয়েছেন 8 লক্ষ মানুষ। উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এসেছেন মিশর এবং অন্যান্য দেশ থেকে। তবে এত ইমিগ্রেন্ট থাকার পরেও দুবাইয়ের সরকারি সুবিধাগুলো কেবলমাত্র লোকাল সিটিজেনদের জন্য সংরক্ষিত। তবে বাইরেকার মানুষ এখানে ভালো ইনকাম করতে পারেন এবং নিজেদের ব্যবসা গড়ে তুলতে পারেন, আর এর জন্য দুবাই সরকার সবসময় সাহায্য করে। এই বিশাল পর্যটকদের বিনোদনের জন্য দুবাই কর্তৃপক্ষ এক অসাধারণ উদ্যোগ নিয়েছে। এখানে একটি বিশ্বমানের ফ্লাওয়ার গার্ডেন তৈরি করেছে। 2013 সালে উদ্বোধন হওয়া দুবাই মিরাকেল গার্ডেন, এটি প্রায় 72,000 বর্গমিটার এলাকায় বিস্তীর্ণ। আর এখানে রয়েছে 50 মিলিয়নের বেশি ফুল। প্রতি বছর নতুন ডিজাইনে সাজানো হয় এটিকে, তাই একবার ঘুরে এলেও পরের বার নতুন এক অভিজ্ঞতা পাবেন। গ্রীষ্মকালে গরমের কারণে এই বাগান বন্ধ থাকে, তবে শীতকালে নভেম্বর থেকে মে মাসে এটি খোলা থাকে। এই দৃষ্টিনন্দন বাগান দুবাইকে আরও আকর্ষণীয় করে তুলেছে, যেখানে মানুষ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন মরুর বুকে।
তবে দুবাইয়ের মিরাকেল গার্ডেন শুধুমাত্র সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি দুটি অফিসিয়াল গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের মালিক। কিন্তু দুবাই এখানে থেমে থাকেনি, তারা বাইরের বিনিয়োগকারীদের আকর্ষিত করতে আরও বিস্ময়কর কিছু বানিয়েছে। এখানে তারা বানিয়েছে সত্যিকারের স্নো স্কি রিসর্ট। যারা শীতপ্রধান দেশের বাসিন্দা, তারা কি আর দুবাইয়ের প্রখর গরমে স্বাচ্ছন্দ্য বোধ করবেন? ঠিক এই কারণে দুবাই শপিং মলের ভেতরে একটি সম্পূর্ণ স্কি রিসর্ট তৈরি করা হয়েছে, যেখানে বছরে 365 দিন বরফের স্বাদ উপভোগ করতে পারা যায়। এটা 25 তলা বিল্ডিংয়ের সমান, আর এই কমপ্লেক্স 22,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তীর্ণ। এখানে বরফের ওপর খেলার জন্য বড় বড় জায়গা করা আছে, যেখানে নতুনদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। এটা একটা বিশাল স্নো পার্ক, যেখানে বরফের দেশের মতন করে সমস্ত ঘরবাড়ি তৈরি করা হয়েছে। এখানে এসে যে কোনো পর্যটক কিংবা বিনিয়োগকারী সহজেই নিজের দেশের মতন অনুভব করবে। তবে দুবাইয়ের বিলাসবহুল জীবনযাত্রা কিন্তু সবার জন্য সহজ নয়। অনেক পর্যটক এবং বিনিয়োগকারী এখানে এসেছেন, কিন্তু টিকে থাকতে পারেননি। তাই বাধ্য হয়ে তারা তাদের দামি দামি গাড়ি ফেলে রেখে দুবাই ছেড়ে চলে যান। দুবাইয়ের রাস্তার পাশে মিলিয়ন মিলিয়ন ডলারের শত শত লাক্সারি কার অবহেলা পড়ে থাকতে দেখতে পাওয়া যায়। ল্যাম্বরগিনি কিংবা ফারারি মেরামতের খরচ এতটাই বেশি যে অনেকেই গাড়ি ফেলে রাখেন। এমনকি অনেক স্থানীয়রাও দুর্ঘটনার পর গাড়ি ফেলে রেখে চলে যান, কারণ তাদের জন্য নতুন গাড়ি কেনা কোনো ব্যাপারই না। দুবাই শুধুমাত্র পর্যটন এবং ব্যবসার জন্য বিখ্যাত নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় নির্মাণ স্থলগুলোর মধ্যে একটি। বিশ্বের মোট নির্মাণ প্রকল্পের প্রায় 25% দুবাইতে চলে। burj khalifa নির্মাণকালে প্রতি সপ্তাহে 2 তলা করে বানানো হয়েছিল। আর গত 24 বছরের বেশি সময় ধরে দুবাই 7 দিন 24 ঘন্টা নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে। দুবাইয়ের আসল লক্ষ্য একটাই, তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে বিনিয়োগকারীদের মাধ্যমে অর্থনীতিকে টিকিয়ে রাখা। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, দুবাই কি সত্যিই পতনের দিকে এগোচ্ছে, নাকি তারা তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের প্রকল্পের মাধ্যমে টিকে থাকবে? আপনাদের কি মনে হয়, দুবাই কি এই বিলাসবহুল সাম্রাজ্য ধরে রাখতে পারবে, নাকি এটি একদিন পতনের সম্মুখীন হবে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।